শেখার এক নতুন আনন্দ প্রথম পাঠে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আজ আমরা বাংলা রইল বর্ণমালা বাংলা বর্ণের যে মালা আছে তাতে মোট পঞ্চাশটি বর্ণ আছে এই বর্ণগুলো আবার দুই রকমের স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ আছে এগারোটি আর ব্যঞ্জন বর্ণে আছে মোট উনচল্লিশটি বর্ণ চলো বর্ণমালার এই পঞ্চাশটি বর্ণ আমরা আজ জানব ও শিখব রস ই দীর্ঘ ই রস উ দীর্ঘ উ রি এ ওই ও ও চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণগুলো শিখি ক খ গ চ বর্গীয় জ ντο, 이용, ντο, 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 δ ντο, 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 ν, ধ দন্ত ন প খ ব ভ ম অন্তস্ত জ বয়বিন্দু র ল স দন্ত স হ শূন্য শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু চলো আবার একসাথে পড়ি ই রস উ দীর্ঘ উ 에 오이 오 오우 꺼커거거우쪄처

হ শূন্য শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু এই ছিল আজকে আমাদের বর্ণমালা পাঠ সবাই ভালো থাকো সুস্থ থাকো